রাতে পেঁয়াজের বাজার চরম কমতি। আজকে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনা সাথিয়া দোলের হাট চলছে পেঁয়াজ বেচা কেনা। কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দর্শক, সরাসরি কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
সাঁত্রিশ সাঁত্রিশ
সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আটত্রিশ হলে বেচবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
অটো বাজার সাঁত্রিশই।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার। দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের দেশি পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
ভাই পেঁয়াজ একটু কালো তো বত্রিশশো টাকা বলতেছে। বত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে।
না, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন সিজন তুলনায় এখন তো এটা চার হাজার বত্রিশশো টাকা মানে হচ্ছে দাম বলতেছে, চার হাজার আটত্রিশশো থাকা লাগবে বাজার। এক সপ্তাহ আগে যে চার হাজার ছিল, এখন মানে আটশো নয়শো নাই।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আজকে সর্বোচ্চ যেটা ভালো মাথা আটত্রিশশো উনচল্লিশশো।
সর্বোচ্চ মাথা আটত্রিশশো উনচল্লিশশো টাকা। দর্শক, মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে।
তেত্রিশশো দিচ্ছে নি,
কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
তেত্রিশশো পর্যন্ত হয়েছে,
তেত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
চৌত্রিশ হলে দেবো।
চৌত্রিশশো টাকা হলে বেচা কেনা হয়। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
সর্বোচ্চ বাজার কেমন?
ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়, কমতি না বাড়তি?
না বুঝলাম না,
না, তিনশো দিচ্ছে নি,
বাজারটা কমতি রয়েছে নাকি বৃদ্ধি রয়েছে?
না তিনশো দিচ্ছে নি তো।
শোনাই যাচ্ছে না।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে দরদাম চলছে। এই পেঁয়াজটা মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, তেত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো একশো টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
দাম পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে।
দাম হচ্ছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
ওই এক আধশো কম বেশি হলে ফের বেচে কিনা,
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
এটা আমার জানা হয় নাই। চার হাজারের মতো শুনছি আর কি।
আজকে সর্বোচ্চ বাজার উনচল্লিশশো চার হাজার টাকা না? দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি। কাকা, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
পিসে করছে ছয়শো সাড়ে ছয়শো।
ছত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আজকের বাজার চার হাজার টাকা, আটত্রিশশো সাঁত্রিশশো ওইরকম গেছে।
সাঁত্রিশশো আটত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, আসলে প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার দর। কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা।
পঁয়ত্রিশ থেকে সাতত্রিশশো।
পঁয়ত্রিশশো থেকে সর্বোচ্চ সাঁত্রিশশো টাকা দাম হয়েছে। এখন কেমন দাম হলে ছেড়ে দিবেন?
এখন দেখে শুনে দিয়ে দেবো।
আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার এইরকমই আটত্রিশশো উপর বাজার।
সর্বোচ্চ বাজার রয়েছে আটত্রিশশো টাকা। আজকে বাজার কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
পরিবর্তন আজকে একটু বাজার ডাউন,
আজকে একটু বাজারটা একটু কমতে রয়েছে। প্রতিমন পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে দেখা যায়?
এক দুইশো তিনশো টাকা কম।
প্রতিমন পেঁয়াজের উপর দুই তিনশো টাকা বাজার কমতে রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে। কাকা কিনে আসছিলেন?
আবুল হোসেন।
পেঁয়াজ নিয়ে আসছিলেন না?